ভাইয়া, অনেকক্ষণ ধরে ভাবতেছি তোমার একটা কথা কমু।
হ্যাঁ হ্যাঁ ক।
ভাইয়া, তোমার বউ মানে আমাগো ভাবি খুব দেখতে সুন্দর, এই গ্রামের সবাই পছন্দ করছে ওনারে।
তাই না?
হ্যাঁ
গ্রামে সবাই পছন্দ করে, তুই বুঝি পছন্দ করস না?
ভাইয়া, তুমি যে কি কও না, সারাদিন শুধু আমার ভাবির দেখতেই মন চায়। কি সুন্দর মায়াবী চেহারা, মুখের মধ্যে কত মায়া মায়া একটা ভাব আছে।
হ মুন্নি, তুই ঠিকই কইছস, গ্রামের সবাই তোর ভাবিরে খুব পছন্দ করে। দেখ তুই দোয়া করিস আমাকে জন্য, আমি জানি তোর ভাবিরে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারি।
ভাইয়া দোয়া তো করি। আচ্ছা যাই হোক, তোমার আবার দেরি হয়ে যেতেছে, এই যে নাও ভাড়াটা নাও।
আর না না না, ভাড়া লাগবো না। তুই যখন তোর ভাবিরে পছন্দ করছ, ভালোবাসস, তোর কাছ থেকে আজকে ভাড়া নিব না। যা
আচ্ছা ভাইয়া, তাহলে সাবধানে রিক্সা চালাই।
যা যা যাইতে। আচ্ছা ঠিক আছে, তুই যা মুন্নি, বাড়িতে।
আচ্ছা ভাইয়া।
কাটতেছে না কেন, এত শক্ত।
হাই হাই বৌমা, করো কি করো কি, ওঠো। তুমি কি এটা কাটতে পারো? হ্যাঁ
আম্মা আমি চেষ্টা করতেছি।
না না, চেষ্টা করা লাগবে না, একটু আগে তো তোমার হাত কেটে যেত। বসো।
আম্মা তাহলে আপনি আমারে শিখিয়ে দেন।
হ, তুমি এত বড় বাড়ির মাইয়া, আর এসব কাজ করো না কি দরকার? আমি আছি না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
তুমি বাপের বাড়ি এগুলো করো নাই, আমি যদি না এ পড়তাম এখন তো তোমার হাতটা কেটে যেত।
আম্মা আপনি যে কি বলতেছেন না, হাত যতই কাটুক তারপরেও তো আমার তো শিখতে হবে নাকি? আর আমি তো এখন আপনাদের বাড়ির বউ হইছি, আমি যতই কোটিপতির মেয়ে থাকি না কেন, এখন এইটা আমার সংসার, আমার সবকিছু গুছায় নিতে হবো, কিভাবে কি করতে হবো না করতে হবো আমার শিখতে হবো না?
আরে পাগল মা, তুমি কি কইতাছো? তুমি হলো কত বড় বাড়ির মাইয়া, তোমার এসব করণের কি দরকার? আমি আছি না, আমি যখন থাকবো না তখন করবে, আর আমি যখন কাজ করি তখন একটু দেখি দেখি শিখবে, তাই হয়।
আচ্ছা ঠিক আছে, তা না হয় শিখমুনি, কিন্তু আম্মা আপনি ওই যে বললেন না আমি বড়লোক ঘরের মেয়ে, এই কথাটা আর কোনোদিনও বলবেন না। এখন আমি গরিব বাড়ির বউ, আপনি আমারে গরিব বাড়ির বউ বলে ডাকবেন। আর তাছাড়া আপনার বয়স হয়ে যাইতেছে না, আমার তো সব কাজই শিখতে হবো। পরে যখন আপনার ঘরে পড়ে থাকবেন তখন আমার রান্না বান্না করতে হবো না?
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, তোমার আর বেশি কথা কর লাগবো না, আগে কাজ সেও তারপর দেখা যাবে তোমার দা কাজ করা যায় কি না।
আম্মা চেষ্টা করলে সবাই পারে, আমিও পারবো।
হুম, তা বুঝছি, তোমার কথাতেই বুঝে গেছি তুমি আমার কেমন বৌমা। তা আমার ভাগ্য ভালো দেখে তোমার মতো একটা বৌমা পাইছি। এই দেখো কেমনে কাটে, এইভাবে ধরবে, ভালো একটা কথা, আমার স্যার কোন সময় কাজে হাত দিবা না কিন্তু, পরে একটা কিছু হয়ে যাইতে পারে।
হ্যাঁ কেন? না না কিচ্ছু হবে না, আপনাদের দোয়া আছেন আমার সাথে, আমি এখন শিখি বৈশা বৈশা।
হ্যাঁ দেখো এমনি কাটে।
আম্মা আমার মনে হয় আমি শিখে গেছি, এইবার আমি কাটতে পারবো, আপনি আমারে দেন।
না না আবার হাত কেটে যাবে না।
না না হাত কাটবো না, আমি আস্তে আস্তে করবো সবকিছু। দেন আমি চেষ্টা করি, এবার ঠিক পারবো।
দেহ দি মেয়ের কারবার। হ্যাঁ আর একটু দেখে নিলে ভালো হতো না, আরেকদিন কাটতে। হ্যাঁ সাবধানে, হাত দিন কাটে না।
না না পারবো, হইতাছে তো
হ হইতেছে, তবু সাবধান। এই নাও।
আম্মা, হইছে না? মোটা মোটা হইছে বেশি।
হ হ আমার সে সুন্দর হইছে, হাত কাটে না যিনি।
না আম্মা কাটবো না।
এই যে মা, না বাজারের ব্যাগ নাও। আর মা তুমি ওরে এটা কুটপার দিছো কে? ও কি পারবো?
বাবারে আমি তোর বলে দিতে চাইনি, তোর বউ জোর করে নিছে।
আরে আমার কিচ্ছু হবো না,
আরে তুমি উঠো তো, তুমি পারবা না, তুমি রাখো।
আমি পারবো পারবো। তুমি একটু আম্মারে বুঝাও তো, আমার কি কাজগুলো শিখতে হবো না? আমি তো এখন এই বাড়ির বউ, সব কাজ আমার একদম দায়িত্ব মতো বুঝা নিতে হবো, তাই না?
তা ঠিক আছে, তাই বলে তুমি নতুন নতুন এসে তরকারি কুটবা, যদি তোমার হাত কেটে যায়?
আরে না না হাত কাটবো কেন, আমি আম্মার কাছ থেকে আস্তে আস্তে শিখতেছি সবকিছু। আর শোনো, ভালোবাসে যদি আমি তোমারে বিয়ে করতে পারি, তোমার বাড়ির বউ হইতে পারি, তাহলে কেন তোমার সংসারের কাজ আমি করতে পারবো না?
এখন তো তুই নিজে চোখে দেখলি, নিজে কানে শুনলি, আমি উপজাইতে গেলে এতেই উত্তরই পাই।
মা তুমি বাজারের ব্যাগটা নেও, আমি ওরে বোঝাইতেছি।
তাই দে বাবা।
othoi আমি তোমার বউ কইরা পামু আমি কল্পনাও করি নাই। দেখো আমার ভালোবাসার জয় হইল, আর তুমি আইসা নয় এরকম এত কাজ কাম করবা আমি তো কল্পনাও করবার পারি নাই।
দেখো এত ভাবতে হবো না, আমি তো তোমার বউ হইছি, আর এই কাজগুলা এটা কোনো ব্যাপার না। আমি তোমার সাথে সংসার করবো, কাজ করবো, এইটাই তো, তাই না? আর তাছাড়া তোমার মা আমার খুব ভালোবাসে, আমি এই সংসারে খুব সুখে আছি, ভালো আছি।
তবু আমার ভয় হয় তোমার বাবা যদি আইসা তোমার এখান থেকে নিয়ে যায়।
আরে ধুর বোকা, কি সব আবল তাবল কথা বলতেছো? বাবা আমারে কোনোদিনও নিতে পারবো না, আর তাছাড়া আমিও তো যাবো না। যে বাড়ি থেকে একবার চলে আসছি ওই বাড়িতে জীবনও যাবো না। যাইতে পারি তবে একটা শর্তে, যদি কোনোদিনও বাবা তোমার আর আমার মাইনা নেয় তবেই আমি ওই বাড়িতে যাবো। এবার তুমি এসব চিন্তা বাদ দাও তো। আর শোনো, বাইরে থেকে কাজ করে আসছো, এবার ঘরে যাও, মায়ের কাছে ভাত চাও, মা ভাত দিব, আর আমি এই সবজিগুলা কাটি।
ঠিক আছে, সাবধানে কাইটো।
আচ্ছা যাই, আমি সবজিগুলা কাটার চেষ্টা করি।
এই খালি যাইবা?
হ ভাই যাইবো।
আরে মিতা না,
হ মিতা আমি। তা কই যাইবে?
আমি একটু শহরে।
ও আচ্ছা উঠেন।
আচ্ছা চলো। তো মিতা আছো ভালোই না?
হ্যাঁ মিতা। হ ভালো আছি।
আচ্ছা যাই হোক, আমি তো শহর থেকে আইলাম, তোমাকে বাড়ির সামনে তো যাইতেছিলাম, আমার ছোট বোন কইলো এটাই রাসেল ভাইয়ের বউ।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা।
আমি দেখলাম আসলেই সুন্দর তোমার বউ।
আসলে কি মিতা, এই গ্রামের সবাই আমার বউয়ের খুব প্রশংসা করে, আমার বউ নাকি অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক মিতা, আপনি আমাদের জন্য দোয়া করেন আমরা যেন সুখে শান্তিতে সংসার করতে পারি।
দোয়া তো অবশ্যই করি। তা মিতা দোয়া করেন আমি যেন আপনার মতো একটা সুন্দর বউ পাই।
মিতা যে কি কন
আর এদিক সেদিক দেখেন না, সুন্দর একটা মেয়ে দেখেন আমার জন্য। তো মিতা তাহলে যেটা করলাম মাথায় রেখেন, আবার কিন্তু ঢাকা চলে যাবো, শহরে কিন্তু আই, ঠিক আছে?
না। আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম মোতালেব ভাই।
ওয়ালাইকুম আসসালাম। othoi তুমি?
ভাই একটা দরকারে আপনার কাছে আসলাম।
কি দরকার?
আসলে আমার বাবা তো আপনারে খুব ভালোবাসে এবং আপনার যে কোনো কথা রাখে এবং কথা মানেও, সেজন্য বলতেছিলাম কি আপনি একটু আমার বাবারে বুঝায়েন না, আমাদের বিয়ের বিষয়টা যেন মাইনা নেয়। আসলে বাবারে ছাড়া থাকতে না আমার খুব কষ্ট লাগতেছে। বাবা যদি সবকিছু মাইনা নিয়া আমার কাছে আইতো, আমি বাবার কাছে যাইতে পারতাম, তাহলে আমি খুব শান্তি পাইতাম।
ও আচ্ছা, আসলে কাকা তো অনেক রাগী, আমি তারে বুঝাই বলবো নি, দেখি উনি মানে কিনা।
আমি জানি ভাই বাবা আপনার কথা ফেলতে পারবো না, আপনি যদি বাবার একটু বুঝে কন বাবা ঠিক মানবো। দয়া করে একটু বাবার ভালো করে বুঝায়েন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এ ব্যাপারে নিশ্চিন্ত থাকো, আমি আমি যতটুকু বোঝানোর দরকার তারে বুঝাবো নি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি তাহলে গেলাম।
আচ্ছা যাও।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মোতালেব কই যাও তুমি?
কাকা আমি একটু বাজারে যাবো। তা কাকা আপনি কই যাইতেছেন?
ও আমি আমি এই দক্ষিণ পাড়া যাবো একটু।
কাকা একটা কথা কই,
আচ্ছা বলো।
অনেক দিন ধরে তো অথর বিয়া হয়ে গেল, ব্যাপারটা কেমন জানি দেখা যায়। দেখেন আপনার মেয়ে তো একটাই, বিয়েটা আপনি মাইনা নেন গা। পোলায় রিক্সাওয়ালা হইলেও পোলাটা কিন্তু ভালো আছে, ভদ্র আছে।
বাবা, তুমি তো কও মাইনা নিতে, কিন্তু তুমিও তো বোঝো একটা রিক্সাওয়ালার সাথে প্রেম কইরা আমার মেয়ে বিয়ে করলো, এটা কি মাইনা নেবার কথা? আমার একটা মাত্র মেয়ে, আমার অনেক কষ্ট হয়, কিন্তু তারপরে মাইনা নেবার পারতাছি না বাবা, বুঝতাছি না আমি এখন কি করব।
কাকা সবই বুঝলাম, কিন্তু আপনারে বোঝানোর মতো কিন্তু আমার ক্ষমতা নাই। শুধু একটা কথা বলতে পারি, এর থেকে বড় বড় ঘটনা অনেক জায়গায় ঘটে, এটা কোনো ব্যাপার না। ও যদি ভালোবাসে একজনকে সুখী হয়, ওর সুখটা আপনি একটু ভালো নজরে দেখেন।
আসলে মোতালেব, বিষয়টা আমিও ওইরকম করে ভাবছিলাম, কিন্তু তুমি তো বোঝো এই ভদ্র সমাজে আমার একটা নাম ধাম সম্মান আছে, এর জন্য আমার কতটা মানহানি হয়েছে তুমি বুঝতে পারছো?
কাকা মানহানি হয়, ছেলে মেয়ে থাকলে মানুষের এ- এরকম হয়, কিন্তু কাকা আমি কইমু কি, আপনি এই বিয়েটা মাইনা নিয়ে ধনী গরিবের মধ্যে যে একটা সম্পর্ক হয় সেই জিনিসটা আপনি একটু প্রমাণ করে দেন।
আচ্ছা ঠিক আছে মোতালেব, তুমি এমন করে যখন বললা বিষয়টা নিয়ে আমি চিন্তা করি।
আচ্ছা কাকা, আমি খুব খুশি হইলাম বিষয়টা দেখেন কাকা, আমি যাই তাহলে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আম্মা রান্না করতেছেন?
হ্যাঁ হ,
আমিও শিখবো রান্না, শিখান আমারে।
তুমি রান্না শিখবা?
হুম।
শোনো বৌমা, তুমি যে রান্না শিখতে চাইতেছো, আমি তো তোমার আগুনের সামনে আইতে দিব না,
কেন আম্মা, কি হইছে?
কারণ তুমি হলো বড় লোকের মাইয়া, গ্যাসের চুলে রান্না করছো, এই আগুনের সামনে তুমি আইলে হাত পাও পুড়ে যাইবো। আর আমি যাই না শুনে আমার বৌমার এত বড় ক্ষতি আমি করতে পারব না।
আম্মা আবার সেই এক কথা, আপনার না কতবার বলছি আমার বড়লোকের মেয়ে বলবেন না। আর যেহেতু আমি টুকটাক কাজ শিখতেছি, রান্নাটাও তো আমার শিখতে হবো নাকি? খালি আপনি রান্না করে দিবেন আর আমি বসে বসে খামু তা তো আর হয় না। আমিও রান্না শিখবো আর আমিও রান্না করবো, আগুন পাড়ে আসলে কিচ্ছু হবো না।
না না বৌমা, আমি তোমার এই আবদার রাখতে পারবো না, পরে কিছু হয়ে গেলে
আম্মা আপনি সত্যি সত্যি চিন্তা করতেছেন, এবার আপনি উঠেন তো, আমি রান্না করবো। উঠেন।
দেহ তো দি বৌমার কারবার।
আমিও পারবো চেষ্টা করলে, ঠিক আছে?
হাত পুড়ে গেলে পোলা আমারে বকবো।
আম্মা আপনার ছেলে যদি আপনারে বকে, হ্যাঁ, আমার দোষ দিয়ে দিবেন, বলবেন যে বৌমা জোর করে বইছে।
হ্যাঁ তা নাই বুঝলাম কমুনে, তাই কাপড়ে যেন আগুন না লাগে।
আচ্ছা ঠিক আছে আম্মা, আপনি যান, চিন্তা করেন না।
হ্যাঁ সাবধানে জানে কিন্তু।
হায় রে ভালোবাসা, আমার মেয়েটাকে জন্ম দিলাম, মেয়েটাকে কত যত্ন কইরা মানুষ করলাম, ওকে পড়াশোনা শিখাইলাম, শেষে শেষে রাজপ্রাসাদ ছাইরা রাজপ্রাসাদ অন্ধকার কইরা ও একটা রিক্সাওয়ালার ঘর আলো করছে। এখন বুঝতেছি ভালোবাসার শক্তি কত, ভালোবাসা কি না পারে।
বাবা, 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 আমার না তোমার জন্য খুব খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। তোমার কথা যখন মনে পড়ে তখন মনে চায় আমি তোমার কাছে ছুটে চলে যাই, কিন্তু কি করবো বাবা, আমার যাওয়ার কোনো রাস্তা নাই, কারণ আমার তো এখন বিয়ে হয়ে গেছে, আমি সংসার করতেছি। বাবা, আমি তোমার কাছে যাইতে পারবো না, তুমি আমার নিতে এসো আমি জানি, তুমি যতই চেষ্টা করো না কেন আমি তোমার সাথে যাবো না। আগে আমার সংসার, আমি আমার সংসার রেখে তোমার সাথে যাবো না, তুমি দয়া করে এখান থেকে চলে যাও।
বাবা, আমি জানি তুমি কোনোদিনও আমাদের মাইনা নিতে পারবে না, সেই জন্য তুমি আমারে নিতে আইছো, কিন্তু আমি যাবো না। আর আরেকটা কথা জানো বাবা, আমি না এই ভাঙা ঘরে এই সংসারে খুব সুখে আছি। তোমার কাছে যখন ছিলাম তুমি আমার যেরকম সাজায় গুছায় রাখতা, সুখে রাখতা, আমার মনে হয় তার চেয়ে দ্বিগুণ সুখে আমি এই জায়গায় আছি। আমার শাশুড়ি আমার খুব ভালোবাসে নিজের মেয়ের মতো, আর আমার স্বামী সারাদিন রিক্সা চালায় শুধু আমার সুখে রাখার জন্য। আমি আমি এই জায়গায় একটু কষ্টে নাই বাবা, অনেক সুখে আছি। তুমি আমার সংসারটা এমন করে নষ্ট করে দিও না, তুমি এখান থেকে চইলা যাও না বাবা, তুমি চইলা যাও এখান থেকে।
মারে, তুই যা ভাবছিস আসলে তা না। আমি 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 তোকে এখান থেকে নিতে আসি নাই। তুই তুই আমার একমাত্র আদরের মেয়ে। এই যে এতটা দিন তুই আমার থেকে দূরে ছিলি, আমার এই বুকটার মধ্যে সব সময় একটা কষ্টের আগুন দাউ দাউ করে জ্বলছে মা। এই যে এই যে তোর হাত পরানোর পরে যেমন তুই হাতটা পানিতে নামাইলি, কিন্তু আমার এই আগুনটা কোনো কিছুতে নেবে না মা, তুই ছাড়া নেবে না। আমি আমি তোর ভালোবাসার কাছে আজ হাইরা গেছি। আমি আমি তোদের এই সংসার, তোদের এই ভালোবাসা থেকে মুগ্ধ হয়েছি মা। আমি ওই রিক্সাওয়ালাকে কোনো ছোট করি না, আমার নিজের সব অহংকার ভাঙ্গে আমি তোদের মাইনা নিতাইছি মা।
বাবা, এসব কি বলতেছো? সব সত্যি বলতেছো তুমি?
হ্যাঁ মা, সত্যি বলতেছি
আমার তো বিশ্বাস হইতেছে না যে আমার বাবা এই কথা বলতেছে।
মারে। আজ আমি ঠিক বুঝছি, ভালোবাসার কাছে পৃথিবীর সব কিছু হার মানা, ভালোবাসার উপরে কিছু নাই।
বাবা, তুমি একদম ঠিক বলছো, একদম ঠিক।
বাবা।
বাবা, আপনি আমারে মাফ করে দিয়েন, আমি চরম অন্যায় করে ফেলাইছি।
না বাবা, তুমি কোনো অন্যায় করো নাই। আরে তুমি তো আমার মেয়ের ভালোবাসা রক্ষা করছো, আমার মেয়েকে সুখী করছো। আমার তো চাওয়াই ছিল এটা আমার মেয়ে সুখী হোক। আমি আমি যখন দেখতেছি আমার মেয়ে সুখী, তাহলে এর চাইতে বড় পাওয়া আমার কিছুই নেই বাবা।
আজ সত্যি আমি খুব খুশি হয়েছি বাবা। ইয়ে আর একটা কথা, আমি তো জানি তুমি শিক্ষিত, তাই কাল থেকে আর রিক্সা চালাবো না, তুমি তুমি আমার সাথে আমার ব্যবসায় বসবা।
বাবা সত্যি?
হ্যাঁ মা, সত্যি।
ঠিক আছে, বাবা যা বলছে এইটা মানে মানে মাইনা নাও।
ঠিক নাই, আমার একটা কথা আছে, এই গরিব বাড়ির বিয়ে নিরাতে আজকে কবজি ডুবাই খাইয়ে যাওয়া লাগবো কয়ে দিলাম।
অবশ্যই খামু।
কিন্তু বাবা তুমি আমাদের এই বাড়ির খাবার খাইতে পারবা তো?
আর কেন পারবো না, আমার মেয়ের কাছে যা ভালো আমার কাছেও তাই ভালো, অবশ্যই পারবো মা।
জানো বাবা, আজকে কিন্তু আমি নিজের হাতে রান্না করছি, এই খাবার কিন্তু তোমাদের সবার খাইতে হবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খাবো, তবে আজকে খাবো তোর হাতের রান্না, আর কালকে খাবো আমার বিয়ানের হাতের রান্না।